যার মরণে সবাই কান্দে, চোখে আসে পানি, সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। এমন মরণ কয়জনের হয় বলো ভাই গো শুনি, সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। তুমি হাদি ছিলে সত্যিকারে সবার প্রিয় বীর, মরণ ভয়ে বাতিলের কাছে নত করনি শির। তুমি হাদি ছিলে সত্যিকারে সবার প্রিয় বীর, মরণ ভয়ে বাতিলের কাছে নত করনি শির। তোমার উপর আছে ভাই গো রবের মেহেরবানি, সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। হাদিরা যখন চেষ্টা করে মাথা তুলে দাঁড়াবার, মুক্তিকামী হাদি ভাইদের মেরে ফেলে বারবার। হাদিরা যখন চেষ্টা করে মাথা তুলে দাঁড়াবার, মুক্তিকামী হাদি ভাইদের মেরে ফেলে বারবার। আর গোলাম নই আজাদি মোরা শোন রে দুষ্ট খুনি, সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি। সে তো মোদের আর কেহ না হাদি ভাই তাই জানি।